শুভ দীপাবলি। আজকে এই দীপাবলিতে এই যে আমার ছোট ছেলে একটি শ্যামা সঙ্গীত শোনাচ্ছে। শ্যামা সঙ্গীত হওয়ার পরে কিন্তু ঠাকুরের মূর্তিটা খোলা হবে।
সদানন্দময়ী কালী মহাকালীর মোহিনী, সদানন্দময়ী কালী মহাকালীর মোহিনী, তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করতালি। সদানন্দময়ী কালী আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন,
ওই লাইটটা কেমন জ্বালাইছে দেখো, অন্ধকার অন্ধকার লাগছে।
সদানন্দময়ী কালী মহাকালীর
সে তো অন্ধকারই লাগছে।
তোমার যন্ত্রে চলি, আমরা তোমার যন্ত্রে চলি, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন তেমনি
হয়ে গেছে, সবাই হাততালি দাও, খুব সুন্দর হয়েছে। এবারে কিন্তু ঠাকুরের মূর্তিটা খোলা হবে। না।
ঠাকুর কিন্তু একদম সাজানো রেডি হয়ে গেছে। আমরা এবার ঘট ডুবাতে যাচ্ছি।
আর কিছু যাই করে না।
ওই কাছে ওই ফাটি দিল, ফাটি দিল। রেডি, এবার সবাই চলো ঘট ডুবাতে। পুরা অন্ধকার।